তো আমাদের দুনিয়ার বাস্তবতা, এর চাইতে বেশি কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যিনি দুনিয়া বানানেওয়ালা, যিনি আসমান বানানেওয়ালা, যিনি জমিন বানানেওয়ালা, যিনি মানব মণ্ডলীকে বানানেওয়ালা, যিনি চন্দ্র সূর্য বানানেওয়ালা, যিনি এই পৃথিবী বানানেওয়ালা, যিনি আমাদেরকে এই সুশৃঙ্খল পৃথিবীতে প্রেরণ করেছেন, সুখ শান্তিময় এক দুনিয়া আমাদেরকে দান করেছেন, সেই মহান মালিক তিনি বলতেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হইল ধোকার একটা ঘর, দুনিয়া হইল মরীচিকা। দেখতে দেখা যায় অনেক সুন্দর, আসলে সুন্দর নয়। দেখতে দেখা যায় অনেক আলোকিত, আসলে আলোকিত নয়। দেখতে দেখা যায় অনেক সূর্যবীর্যওয়ালা, আসলে সূর্যবীর্যওয়ালা নয়। যেমন আমরা ধোঁয়া দূর থেকে দেখতে পাই অনেক বড় পাহাড়, আসলে ধোঁয়া কোনো পাহাড় নয়। মরুভূমিতে তাকালে অনেক দূর থেকে দেখা যায় সামনে পানি আছে, আসলে পানি নাই, সেখানে আছে শুধু বালু আর বালু, যাকে বলা হয় মরীচিকা, যে আমি ধোঁয়াশার মধ্যে আছি। লক্ষ্য করে তাকিয়ে দেখবেন, আপনি যদি ট্রেনের লাইনের সামনে দাঁড়ান, ট্রেনের লাইনের সামনে দাঁড়িয়ে যদি একেবারে সোজা তাকিয়ে থাকেন, ট্রেনের লাইন দুইটা ইস্পাতের উপরে ট্রেন চলে থাকে, দুইটা লোহার উপরে ট্রেনের চাকাগুলো চলে থাকে। সেই লাইনের দিকে যদি আপনি তাকান, কিছু দূর যাওয়ার পরে আপনি সেই লাইনটাকে দেখতে পাবেন, আপনি সেই লাইনটাকে দেখতে পাবেন যে ট্রেনের দুইটা লাইন একসঙ্গে মিলে গেছে, ওইটা একাকার হয়ে গেছে। আসলে কি মিলে গেছে বলেন? আসলে কিন্তু মিলে নাই। আমার এই চোখের ধাঁধা হচ্ছে, এর চাইতে বেশি ধারণ ক্ষমতা আমার চোখে দেয় না। এর চাই এই কথা বলো না, যেটা করার করে চলে যাও। এখান থেকে চোখের ধাঁধা যতটুকুন হয় ততটুকুন লক্ষ্য করে দেখবেন যে যতটুকুন ধারণ ক্ষমতা অতটুকুন দুইটা দেখা যায়, এর চাইতে বেশি দেখা যায় না।
আমি আপনাদেরকে যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি সেই বিষয়টা হলো, চোখের দৃষ্টিশক্তি বাড়ে কমে, কানের শ্রবণ শক্তি বাড়ে আর কমে, রাত আসে আর যায়, দিন আসে আর যায়, মানুষের জীবনের জয় আর ক্ষয়, কিছু জিনিস বাড়ে কিছু জিনিস কমে। পৃথিবীতে যত বৃক্ষ তরুলতা গাছপালা আছে, সমস্ত গাছপালার দুইটা দিক, কিছু গাছের উপরের দিকে বেশি বাড়ে, কিছু গাছের নিচের দিকে বেশি বেড়ে থাকে। গাছের দৃষ্টান্ত আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় স্থাপন করেছেন। আলাম তারা কাইফা দারাবাল্লাহ মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এমন একটা গাছের দৃষ্টান্ত আমাদেরকে দিয়েছেন, যে গাছ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা গাছ যেই গাছ কাশাজারাতিন তাইয়্যিবা, যেই গাছটাকে বলা হয় পবিত্র এক গাছ। জবান খুলে বলেন তো গাছের নাম কি? পবিত্র গাছ। গাছের নাম কি? পবিত্র গাছ। কাশাজারাতিন তাইয়্যিবা, পবিত্র গাছের এক দৃষ্টান্ত। আসলুহা সাবিত, যেই গাছের মূল, যেই গাছের শিকড়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসলুহা সাবিত, যেই গাছের শিকড় হলো জমিনের তলদেশে। ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শাখা প্রশাখা হলো আসমানে। সুবহানাল্লাহ। এমন একটা গাছের দৃষ্টান্ত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে বুঝালেন, পৃথিবীতে এত বড় গাছ নাই। পৃথিবীতে যত বড় গাছ হোক, হয় 50 ফিট অথবা 60 ফিট অথবা 70 ফিট, 100 ফিটের উপরে গাছ খুঁজে পাওয়া বড় দুষ্কর। 100 ফিটের উপরে গাছ খুঁজে পাওয়া যায় না। কিন্তু আল্লাহ তাআলা এমন এক গাছের দৃষ্টান্ত দিলেন, যেই গাছের শাখা প্রশাখা আসমানে। এখান জমিন থেকে আসমান কত দূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কত দূর, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান কত দূর, এর বিশদ বর্ণনা আপনারা আগে পরে শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। তারপরেও একটুখানি অনুমেয় করার জন্য আপনাদেরকে বলা, প্রথম আসমান থেকে দ্বিতীয়, প্রথম আসমানের এপাশ আর ওপাশ যে পৌরত্ব আছে, প্রথম আসমানের পৌরত্ব হলো প্রায় 500 বৎসর অতিবাহিত করলে যেই পরিমাণ হবে তার চাইতে বেশি।
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের পৌরত্ব দূরত্ব 500 বৎসরের রাস্তা। এরকমভাবে সাত আসমান আল্লাহ তাআলা বানাইছেন। অথচ আল্লাহই বলতেছেন যে এই গাছের দৃষ্টান্ত, যেই গাছের শাখা প্রশাখা সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। তাহলে ভাই গাছটা বড় না ছোট? তাহলে এই গাছের উপরে অনেক বেড়েছে, এই গাছের শিকড় সাত তবক জমিনের নিচে। তাহলে এই যে গাছ, এই গাছটাকে যদি কেউ ধাক্কা দেয়, এই গাছটাকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে? মাঝে মধ্যে অনেকে ঘরের মধ্যে খুঁটি লাগায়, ঘরের চার কোনায় খুঁটি লাগায়, চার কোনা খুঁটি লাগিয়ে মাঝখানে খুঁটি লাগায়। আমি গত এক সপ্তাহ আগে আমি দেখলাম ওখানেই একটা ঘর বানাচ্ছে এই মসজিদের উত্তর পাশে। যে ঘরটা বানাচ্ছে অনেকগুলো খুঁটি কুপছে, খুঁটি কুপার পরেও ঘরটা নড়বড়ে, নড়াচড়া করে। মিস্ত্রিদেরকে জিজ্ঞেস করলাম, ভাই ঘরটা নড়াচড়া করে কারণ কি? আমাকে বললেন, হুজুর চারোপাশ দিয়ে যখন আমরা ইটের গাঁথুনি দিব তখন আর নড়াচড়া করবে না। আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে গাঁথুনি দেওয়ার আগে যেই খুঁটিটা নড়বড়ে, এই খুঁটিটাকে ধাক্কা দিলেই পড়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা এমন এক গাছের দৃষ্টান্ত দিলেন যেই গাছের শিকড় জমিনের তলদেশে, এই গাছকে যতই ধাক্কা দিক, সবাই মিলে ধাক্কা দিক, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি ধাক্কা দেয়, এই গাছটাকে ধাক্কা দিয়ে নোয়ানো যাবে? ওই গাছের নাম হলো কালিমা। বলেন সুবহানাল্লাহ। বলেন ওই বৃক্ষের নাম কি? কালিমা। তাহলে কালিমা নামক গাছটা দুর্বল না মজবুত? আশ্চর্য বিষয়, কালিমা নামক গাছ এত মজবুত, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি ধাক্কা দেয়, ওই গাছটাকে সামান্য পরিমাণ নড়াতে পারবে না, সামান্য পরিমাণ টলাতে পারবে না। আর সেই কালিমা আমরা মুসলিম যারা ধারণ করলাম, এখন আমাদেরকে ধাক্কা দেওয়ার আগেই আমরা টলে যাই, ধাক্কা দেওয়ার আগেই আমরা বলে এদিক সেদিক টলমল করি। তাহলে যারা ধারণ করলো এদেরকে তো আরো বেশি মজবুত হওয়ার কথা। কি বলেন, রাজি আছি ইনশাল্লাহ? কারা কারা রাজি আছি ইনশাল্লাহ? টলব না, নড়ব না। বলেন, টলব না, নড়ব না। যে যেদিক থেকে ধাক্কা দিক, আমি আমার জায়গায় অনড়, আমি মুসলিম, আমি মুমিন, আমার জায়গায় আমি অনড়।
হয় শিরিকের ধাক্কা আসবে, অথবা বেদাতের ধাক্কা আসবে, অথবা মাজার পূজার ধাক্কা আসবে, অথবা দুনিয়ার সাময়িক বিভিন্ন ফিতনা আসবে, বিভিন্ন প্রকারের ঝামেলা আসবে। আমি মুসলিম, আমি মুমিন, আমাকে ফিতনা ধাক্কা দিয়ে নড়াতে পারবে না, শিরিক আমাকে নড়াতে পারবে না, মাজার পূজা আমাকে নড়াতে পারবে না, মূর্তি পূজা আমাকে নড়াতে পারবে না, মিথ্যা আমাকে নড়াতে পারবে না, অশ্লীলতা আমাকে নড়াতে পারবে না। এইভাবে মজবুত হইতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্য প্রথম কথায় আবার ফিরে যাই। আমি আপনাদেরকে যে দৃষ্টান্ত দিয়ে বোঝাতে চেয়েছিলাম, মানুষের জীবনে জয় আর ক্ষয়, মানুষের বয়স বাড়ে আর কমে, বলে দিনের সকাল একটা আছে, দিনের সন্ধ্যা একটা আছে, প্রত্যেকটা মানুষের জীবনের একটা শুরু আছে, প্রত্যেকটা মানুষের একটা শেষ আছে। এই যে দৃষ্টান্ত আমি আপনাদেরকে বুঝাইলাম, সহজ কথা, বাড়ে আর কমে। আমরা যে কালিমা ধারণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা যে ধারণ করে, তিনটা বিষয়কে লক্ষ্য করে যদি কোনো ব্যক্তি কালিমা ধারণ করে, তার নাম হয় ঈমান। কয়টা বিষয়? তিনটা। তিনটা বিষয় লক্ষ্য করে যদি এই কালিমাকে কেউ ধারণ করে, এই কালিমা কেউ লালন করে, এই কালিমা কেউ পালন করে, তিনটা শব্দ বললাম, ধারণ করে, লালন করে, পালন করে। তিনটা বিষয়কে লক্ষ্য করে যদি কোনো ব্যক্তি এই কালিমাকে ধারণ করে, এই কালিমাকে লালন করে, এই কালিমাকে পালন করে, তার নাম কি হয়? ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো কারো ঈমান বাড়ে, কারো কারো ঈমান কমে। বলেন, ঈমান এক থাকে না বাড়ে কমে? যেমন কেউ গরিব থাকে ধনী হয়, যেমন কেউ ধনী থাকে গরিব হয়, যেমন কেউ ক্ষমতাওয়ালা থাকে ক্ষমতাহীন হয়, আবার কেউ ক্ষমতাহীন থাকে ক্ষমতাবান হয়। বাড়ে আর কমে। যেমন কারো জীবনে জয় হয়, কারো জীবনে ক্ষয় হয়, ঠিক তেমনিভাবে ঈমানটাও বাড়ে এবং কমে। তাহলে আমরা এই মুহূর্তে আল্লাহর ঘর মসজিদে আমরা যারা আছি, আমরা সকলেই তো এই কথার দাবিদার যে আমরা কালিমাওয়ালা। আমরা কিওয়ালা? বলেন কিওয়ালা? আমি যদি জিজ্ঞেস করি কে কে কালিমাওয়ালা, কেউ হাত নামিয়ে রাখবে না, সকলেই হাত উঠাবে, সকলেই বলবে হ্যাঁ আমি কালিমাওয়ালা, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আরে আমার দাদাও মুসলমান, আরে আমার নানাও মুসলমান, পর দাদাও মুসলমান। দেখেন না, আজকে বংশের পরিচয় দিতে যে দাদা পরদাদা শেষ পর্যন্ত পরিচয় দেয়, আমাকে চিনো, আমি কে?
এটার পরিচয় দেওয়া হয়। ঠিক তেমনিভাবে মুসলিম সম্ভ্রান্ত পরিবারের কেউ যদি পরিচয় দিতে যায়, সেও পরিচয় দেয়, আমিও মুসলিম, বাবাও মুসলিম, দাদাও মুসলিম, পরদাদাও মুসলিম। মানে পরিচয়ের ক্ষেত্রেও এইভাবে সূত্রপাত ঘটানো হয়। তবে মনে রাখবেন, হিন্দুর ঘরে যে ছোট্ট সন্তানটা জন্ম নেয় সে অমুসলিম নয়, খ্রিস্টানের ঘরে যে ছোট্ট সন্তানটা জন্ম নেয় সে অমুসলিম নয়, ইহুদির ঘরে যে ছোট্ট সন্তানটা জন্ম নেয় সে অমুসলিম নয়। কারণ মালিক বলেন, ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান্নাস আলাইহা, স্বভাবগতভাবে পৃথিবীতে যত মানুষ আগমন করে কেউ ইহুদি হয়ে জন্মগ্রহণ করে না, কেউ খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করে না, কেউ হিন্দু হয়ে জন্মগ্রহণ করে না, কেউ অমুসলিম হয়ে জন্মগ্রহণ করে না, কেউ মদখোর হয়ে জন্মগ্রহণ করে না, কেউ অশ্লীলতা নিয়ে জন্মগ্রহণ করে না। প্রত্যেকটা সন্তান পৃথিবীর বুকে আবির্ভূত হয়, জন্মগ্রহণ করে স্বভাবগতভাবে ফিতরাতে ইসলামের উপরে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তার মা বাবা তাকে হিন্দু বানায়, তার মা বাবা তাকে ইহুদি বানায়, তার মা বাবা তাকে খ্রিস্টান বানায়, তার মা বাবা তাকে বৌদ্ধ বানায়, তার মা বাবা তাকে অশ্লীল বানায়, তার মা বাবা তাকে মদখোর বানায়, তার মা বাবা তাকে বেইনসাফি বানায়, তার মা বাবা তাকে সকল প্রকার অন্যায় পাপাচার কর্মের দিকে নিয়ে যায়। কারণ একজন হিন্দুর কোলে যখন তার ছোট্ট সন্তানটা থাকে, স্বভাবগত মুসলিম। পৃথিবীতে যত রোগ আছে, রোগ সমস্ত রোগ দুই প্রকার, একটা হলো সংক্রামক ব্যাধি আর একটা হলো অসংক্রামক ব্যাধি, যাকে আমরা মাঝে মাঝে সংক্রামক ব্যাধিকে বলে থাকি যে এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগ। যদিও ইসলামী শরিয়ার মধ্যে ছোঁয়াছুঁয়ি রোগ বলতে কোনো কিছু নাই, যা এখন বড় যে সমস্ত বিদ্বানগণ বিজ্ঞানীগণ এটাকে রিসার্চ করে বলেছেন যে ছোঁয়াছুঁয়ি রোগ নয়, জীবাণু একটার থেকে আরেকটা সংক্রামক হয়। সংক্রামক যে সমস্ত ব্যাধি আছে, রোগ ব্যাধি আছে, একজন থেকে আরেকজনে যায়, ওই সমস্ত ব্যাধির মধ্যে ইসলামী শরিয়ার মধ্যে একটা ব্যাধি হলো সন্তানকে কোলে নিয়ে যখন মুসলিম মা বাবা বলে, ঘুম পাড়ানির জন্য বলে আল্লাহ আল্লাহ, ওই সন্তানের দিলের ভিতরে আল্লাহ আল্লাহ ঢুকে যায়। আবার একটা হিন্দু মা বাবা যখন তার সন্তানকে কোলে নিয়ে বলে রাম রাম রাম, সংক্রামক হিসেবে এই রাম রাম তার অন্তরের ভিতরে ঢুকে যায়। মোদ্দা কথা হলো, খোলাসাতুল কালাম হলো, আমি যেটা বুঝাতে চাইলাম সেই কথাটা হলো, আমাদের ঈমান বাড়ে আর কমে।
কিছু কারণে ঈমান বাড়ে আর কিছু কারণে ঈমান কমে। পুরা রমজানুল মুবারক ঈমান বৃদ্ধির বিভিন্ন আমল আখলাক আমাদের দ্বারা সংগঠিত হয়েছে। ঈদুল ফিতরের পর থেকে নিয়ে এই পর্যন্ত রাস্তাঘাটের চলাফেরা, ঘর, বাজার, বন্দর সবকিছুর চলাফেরা, রমজানুল মুবারকের চলাফেরা কি একরকম হয়েছে না কিছুটা পার্থক্য আছে? সর্বমহলে, শুধুমাত্র এক মহলে নয়, সর্বমহলে একই হালত। তাহলে কিছু কারণে ঈমান কমে আর কিছু কারণে ঈমান বাড়ে। তিনটা বিষয় খেয়াল রাখে তা যে কালিমা ধারণ করে, কালিমা লালন করে, কালিমা পালন করে, তার নাম হয় ঈমান। নম্বর এক, আমরা যেই কালিমাকে শুদ্ধ করে যেই কালিমা পাঠ করলাম, নম্বর এক, এই কালিমাটাকে শুদ্ধ উচ্চারণে মুখে স্বীকার করা। অশুদ্ধ উচ্চারণে না শুদ্ধ উচ্চারণে? শুদ্ধ উচ্চারণে মুখে জবানে কালিমা পড়া। তাহলে আমি একবার পড়িয়ে দিচ্ছি, নিজ নিজ জিম্মাদারিতে লক্ষ্য করে দেখবেন আপনারটা শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না। আমারটাও যদি শুদ্ধ না হয়, কারোটা যদি শুদ্ধ হয়, আমাকেও শুধরিয়ে দিবেন। কারণ আমরা এক মুসলমান অপর মুসলমান ভাই, ইমানের সহযোগী, আমলের সহযোগী। বলেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটাকে শুদ্ধ উচ্চারণে পড়তে হবে, পড়তে পারা, এটা কালিমার এক নম্বর রুকন, ইমানের এক নম্বর রুকন। যদি কেউ বলে আমি ইমানদার, শুদ্ধ করে কালিমা পারে না, তাহলে তার কালিমার তিন রোকনের এক রোকন নাই। কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায় আর নামাজের যে সমস্ত রুকনগুলো আছে তার মধ্য থেকে একটি রুকন হলো নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা বলা। কোনো ব্যক্তি যদি নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা না বলে, প্রথম তাকবীর না বলে, তার নামাজ হবে? হবে না, তার নামাজ হবে না। তাহলে ইমানের রুকন যদি আপনার না থাকে, তাহলে আপনি দাবি করতে পারেন যে আপনি ইমানদার, আসলে প্রকৃতপক্ষে আপনি ইমানদার নয়। গত সপ্তাহে আমি বলেছিলাম আমাদের দেশের মানুষ হজে যায় 6 লক্ষ, 7 লক্ষ, 8 লক্ষ, 10, 12, 13, 14, 15, বিএপি গেলে 25, 26, 30 লক্ষ টাকা দিয়েও হজ করে।
কিন্তু আশ্চর্য আর পরিতাপের বিষয় হলো 200, 300 বা 500 টাকার একটা পুস্তক কিনে এসে হজ শিখতে চায় না, 2 দিন বা 3 দিন হজের একটা ট্রেনিং করতে চায় না, যার ফলশ্রুতিতে হজে যাওয়ার পরেও তাদের হজের আমলগুলো সঠিকভাবে না হওয়ার কারণে তাদের হজ হচ্ছে না। যেমনিভাবে নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে, নামাজের অন্যতম আরেকটি শর্ত হলো নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়া। কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে অশুদ্ধ তেলাওয়াত করে, অশুদ্ধ কেরাত পড়ে, তার নামাজ হবে না। এটাই মাসালা, এটাই ফতুয়া, এটাই সিদ্ধান্ত। নামাজে অশুদ্ধ তেলাওয়াত পড়লে নামাজ হয় না। আপনি তো 70 বৎসর ধরে নামাজ পড়েন, আপনি তো 80 বৎসর ধরে নামাজ পড়েন, এবং আপনি বাহিরে দাবিও করেন আমি একজন নামাজি, পাঁচ ওয়াক্ত মুসল্লি, সামনের কাতারের, আমি হাজী সাহেব, এটা বলেনও আপনি। কিন্তু আপনার 80 বৎসরে কি এতটুকুন সময় হলো না যে আপনার তেলাওয়াতটা শুদ্ধ করা দরকার? আপনার নামাজ হচ্ছে না। আপনি বলবেন আমি জানি না, আমি আপনাকে জানিয়ে দিলাম আপনার নামাজ হচ্ছে না। কি করিতে হবে? তেলাওয়াত শুদ্ধ করিতে হইবে। এখন তো আমার শুদ্ধ করতে সময় লাগবে। নবীজি বলেন, আমার উম্মতের মধ্য থেকে কোনো উম্মত যদি নামাজ শিক্ষার জন্য, তেলাওয়াত শুদ্ধ করার জন্য যদি চেষ্টায় লেগে যায়, আমার উম্মতের যদি তেলাওয়াত করতে কষ্ট হয়, প্রতিবার ঠিকে ঠিকে পড়ার কারণে তার ডবল নেকি হয়। নবী বড় দয়ার নবী, মালিক বড় গফুর, মালিক বড় গাফফার, আমাকে আপনাকে সুযোগ দিয়া রাখছেন। দুনিয়ার মানুষ একবারের বেলায় দুইবার সুযোগ দেয়, তৃতীয়বার দেয় না, কিন্তু মালিক হাজার বার নয়, লক্ষ বার নয়, পুরা জীবন সুযোগ দিয়া রাখছেন। কি রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্যই গত সপ্তাহে বলেছিলাম 80% মানুষের হজ হয় না। কেন হয় না? অশুদ্ধ। আরে ভাই, নামাজই হচ্ছে না, নামাজই হচ্ছে না। জীবনে হজ একবার হয়, খালি টাকা হলে সুন্দর সাদা দুইটা কাপড় তিনটা কাপড় পরে ফেললে হজ হয় না। হজের জন্য হজের কতগুলো রুকুন আছে, রুকুনগুলো পুরা করতে হয়। নামাজের কতগুলো রুকুন আছে পুরা করতে হয়। ইমানের কতগুলো রুকুন আছে পুরা করতে হয়। ইমানের 1 নম্বর রুকুন হলো শুদ্ধ উচ্চারণে কালিমা পড়া। ইনশাআল্লাহ শিখবো তো? তাহলে আমার আজকের জুমার আলোচনার অন্যতম একটা বিষয় আপনাদের কাছে পেশ করলাম, সেটা হলো আমরা কালিমা শুদ্ধ করব ইনশাআল্লাহ। যেভাবে পারি, যেখান থেকে পারি, আমি আছি আপনাদেরকে শিখাইতে রাজি। যে কোনো সময় প্রত্যেক নামাজের বেলায় আসবেন, জিজ্ঞেস করবেন যে হুজুর আমাকে কালিমাটা শিখিয়ে দেন। প্রত্যেকটা অফিসের অফিসারদের সার্ভিসের একটা সময় থাকে, একটা সময় থাকে, নির্দিষ্ট একটা সময় থাকে। কিন্তু